আদা মিনকুমুল ইয়াউমা মারিদান। ও আমার সাহাবীরা, তোমাদের মাঝে কোন সাহাবী আছো আজকে রোগে আক্রান্ত ব্যক্তির সেবা যত্ন করেছো, এমন কোন সাহাবী আছো? চিৎকার দিয়ে বলুন, আরো জোরে বলেন। নবী এই প্রশ্ন করার দেরি নাই, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুর রাসূল আর দাঁড়িয়ে বলেন, হুজুর আনা, হুজুর আমি আবু বকর, এই আমলটা হুজুর আজকে আমি করেছি। আমার নবী বলেন, আবু বকর এই তিনটে আমল, এই তিনটা আপনি করেছেন? বলে জি হুজুর। সুবহানাল্লাহ বলেন না। সিদ্দিক আকবর শুধু খলিফার দিকে এক নাম্বার হয়েছে তাই না, ইনি আমলের দিকেও এক নাম্বার। আচ্ছা দেখি তাহলে আমি আরেকটা আমলের কথা জিজ্ঞেস করি। আমার নবী বলেন, মান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাজাতান, ও আমার সাহাবী, তোমাদের মাঝে কোন সাহাবী আছো আজকে জানাজা, ইমানদারের জানাজার নামাজে দাফনে কাফনে উপস্থিত ছিলে, এমন সাহাবী কে আছো? সুবহানাল্লাহ বলি না। খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দাঁড়িয়ে গেলেন। ক্বালা আবু বকর আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ইমামুল আম্বিয়া, নবী গো, আমি আবু বকর সিদ্দিক আছি, আজকে আমি আবু বকর সিদ্দিক এই আমলটা করেছি, জানাজার দাফনে কাফনে উপস্থিত হয়েছি। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী বলেন, এরপরে নবী বলেন, এ আমার উম্মতের, যে উম্মতের মাঝে এই আমলগুলা যার যার কাছে বিদ্যমান, যার কাছে এই আমল থাকবে, নবী বলেন এই আমলগুলা ওই উম্মতকে জান্নাতে প্রবেশ করাবে।